তো হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো মুইও খুব ভালো আছি। আর আজই হলো রথ, তার জন্য চলে গেলাম মুই kachakali মোর পুরোনো বাড়ি। আর একটা দিদি বাড়ি জানো, দিদি বাড়ি রেডি মানে দিদি রেডি সেডি হয়, তারপর সবাই মিলে যেমন রথ টানবা। তো দেখো ব্লগখান তোমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
আগে জুতলা কিনে ফেলেছো, জুতলা আর কি খালি পায়ে বেড়া না বেড়া না বেড়া অভ্যাস হয়েছে না, খালি পায়ে বেড়া।
ওই একবার পিনুলি মুই পিনলু।
হাই কই দে।
হাই।
হ্যাঁ, আর বাবা ভাগ কথা
যেটা নাচতে কোনো।
তো এটা হলো আমার kachakali market, আর এটি থেকে আমার রথ টানা স্টার্ট হচ্ছে। আর এটি থেকে মানে রথখান টানে লাগামো হামা হলো গিরব। তো দেখো ব্লগখান দেখলেই না বুঝা পাবেন। তো রথ রথ টানা শেষ হয়ে গেল। আর এলা যাচ্ছ মুই হলো বাড়ি। আর একলা একলা যাচ্ছ টুকুস টুকুস করে বেড়ায় বেড়ায়। আর ওটা দিদি ঘর তো ভিতর যায়নি, মুই তো ভিতরে গিয়েছিলাম বুনু ঘর লগত। তো আমার দোকানটা মানে সামনেতে দাঁড়াইছে দোকানটার লগত, তো আমার লগত যাচ্ছ ফোন করছে যে আয়। তো এত গরম লাগিছে কি কম আর। তারপর নিয়ে গেলো আইসক্রিম, আর এটা আমার আইসক্রিম কিনেছে দিদিরা মানে ভাইস্তার জন্য। তো আমার আইসক্রিম খাবে বলে। তো
ওই ভাই, ও খাবার বেচারা ছড়া খাবা মনে আছে।
দিল না, পাঁচ টাকা।
পাঁচ আর দশ পনেরো।
তো চলে আসনু বাড়ি। তো ঠিক আছে, মোর ব্লগ খান মুই এঠে শেষ করছু। আজের মতো ব্লগ শেষ। তো ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। টাটা।